আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার Farhad Ahmed, সহকারী অধ্যাপক, নিউরোসার্জারি বিভাগ, নিউরোসায়েন্সেস ইনস্টিটিউট হাসপাতালে আছি এবং মাই কেয়ার হাসপাতালে কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের দৈনন্দিন প্র্যাকটিস জীবনে রোগীরা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করে থাকেন। সেই প্রশ্নগুলো নিয়েই আজ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করছি। আশা করি আমাদের সাথে থাকবেন। প্রথমেই আমাদের কাছে প্রশ্ন করেছেন মিস্টার মাসুদ রানা, বয়স 43। স্যার, আমার ঘাড় ব্যথা করে এবং মাঝে মাঝে হাত অবশ হয়ে যায়, এটা কি সার্ভাইকাল ডিস্ক স্লিপ? ধন্যবাদ মাসুদ রানা সাহেব আপনার প্রশ্নের জন্য। আমরা দেখতে পাচ্ছি আপনার বয়স 43, একজন মধ্যবয়স্ক পুরুষ, এবং আমাদের এই বয়সে ঘাড় ব্যথা করা খুবই কমন একটি সমস্যা। এই বয়সে আমাদের ঘাড়ের কিছু গঠনগত পরিবর্তন হয় এবং পরবর্তীতে সেখানে নার্ভে চাপ থাকলে ঘাড় ব্যথা এবং হাতে অবশ হওয়া হতে পারে। তবে সেক্ষেত্রে প্রাথমিকভাবে 80% বা 90% রোগীর ক্ষেত্রেই ওষুধ এবং উপদেশ মেনে চললে ঘাড় ব্যথা এবং হাত অবশ ভালো হয়ে যায়। সার্ভাইকাল ডিস্ক স্লিপ হয়েছে কিনা আপনার, এটা জানার জন্য আমাদেরকে এমআরআই করার প্রয়োজন হতে পারে। এই জন্য আপনি একজন নিউরোসার্জারি বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন। পরামর্শ নিয়ে আপনি জেনে নিন আপনার সমস্যার তীব্রতাটা কতটুকু হয়েছে।